জাতীয় ভোটার দিবসকে সামনে রেখে শুক্রবার হুগলির আরামবাগ মহকুমা শাসকের এক সভাকক্ষে অনুষ্ঠিত হল মহকুমার ছটি ব্লক এবং একটি পুরসভার বিভিন্ন স্কুলের পড়ুয়াদের নিয়ে প্রতিযোগিতা। ব্যবস্থাপনা করলেন মহকুমা শাসক রবি কুমার মিনা। পোলিং স্টেশন, ব্লক, মহকুমা, জেলা স্তরে জাতীয় ভোটার দিবসকে স্মরণীয় করে রাখতে রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তার মধ্যে যারা প্রথম স্থান অধিকার করবে, সেই সমস্ত প্রতিযোগীরা জেলা স্তর হয়ে রাজ্যে অংশগ্রহণ করবে। জেলার এই প্রতিযোগিতায় ওই সমস্ত পড়ুয়ারা, ব্লক সহ পৌরসভার যে সমস্ত পড়ুয়ারা প্রথম স্থান অধিকার করবে, তারা রাজ্য স্তরে অংশ নেবে। এই বিষয়ে সবটাই বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha।
সব প্রথমত আপনাদের স্বাগত। এত সুন্দর একটা উদ্যোগকে আপনারা তুলে ধরছে, মানে তুলে ধরছেন সবার সামনে। দেখুন, আজকে হচ্ছে আমাদের চিফ ইলেকটোরাল অফিসার আর কি, তো ওখান থেকে একটা চিঠি এসেছিলো নভেম্বর মাসে যে এরকম বিভিন্ন পোলিং স্টেশন আছে, বিভিন্ন polling station, block, district level এবং সাব ডিভিশন লেভেল, এই সমস্ত লেভেলে আমাদের ন্যাশনাল ভোটার্স ডেকে সেলিব্রেট করতে হবে। তো আমাদের যে ন্যাশনাল ভোটার্স ডে 25 জানুয়ারিতে, এইটাকে সেলিব্রেট করার জন্য আমাদের সরকারের তরফ থেকে বলা হয়েছে এরকম বিভিন্ন polling station level, block level, sub division level এবং ডিস্ট্রিক্ট লেভেলে এই কম্পিটিশানগুলো করতে হবে। তারপর এখান থেকে যারা পজিশনে থাকবে তাদেরকে নিয়ে একটা স্টেটে একটা কম্পিটিশন হবে এবং তাদেরকে সেখানে অ্যাওয়ার্ড দেওয়া হবে, মানে ফেলিসিটেট করা হবে।
আজকে মূলত কারা অংশগ্রহণ করেছে, কীভাবে করলেন?
আচ্ছা, আজকে হচ্ছে আমাদের আরামবাগ সাব ডিভিশনের মধ্যে ছটা ব্লক আছে আপনারা জানেন, এবং একটা মিউনিসিপ্যালিটি আছে। এই ছটা ব্লক ও মিউনিসিপ্যালিটি থেকে কম্পিটিশানে যারা পজিশনে ছিল তাদের সকলকে নিয়ে আমাদের সাব ডিভিশনে একটা কম্পিটিশান অ্যারেঞ্জ করা হয়েছে। এবং কম্পিটিশানে আমাদের চারটে ক্যাটাগরি আছে।
এখানে
একটা হচ্ছে এসে রাইটিং ক্যাটাগরি, একটা ডিবেট আছে, স্লোগান আছে এবং আমাদের আছে একটা আর তো স্লোগান, ডিবেট, এসে আর হচ্ছে আপনার হ্যাঁ ড্রয়িং আছে। ড্রয়িং, এসে, স্লোগান আর ডিবেট, এই টোটাল চারটে ক্যাটাগরি আছে। এবং হ্যাঁ, আচ্ছা, এখান থেকে যারা আজকে পজিশন হবে সবাইকে তো ফেলিসিটেট করা হবে, তার মধ্যে যারা পজিশনে থাকবে তাদেরকে ডিস্ট্রিক্টে পাঠানো হবে।
এরপর
এরকম সমস্ত সাব ডিভিশন থেকে ডিস্ট্রিক্টে কম্পিটিশনটা 20 ডিসেম্বরের মধ্যে হবে, অর্থাৎ 20 তারিখের মধ্যে, আমাদের ডিসেম্বরের 20 তারিখের মধ্যে জেলাতে হয়ে যাবে। তারপরে সেখান থেকে যারা পজিশনে থাকবে এরকম পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আমাদের স্টেট লেভেলের কম্পিটিশনটা 10 জানুয়ারির মধ্যেই হয়ে যাবে।
এটা কি স্কুলের, মানে স্কুল থেকে, বিভিন্ন স্কুল থেকে অংশগ্রহণ করেছে, ব্লক লেভেল থেকে?
হ্যাঁ, ব্লক লেভেলে বিডিও সাহেবরা যারা ছিলেন তারা বিভিন্নভাবে অ্যারেঞ্জ করেছেন, অ্যারেঞ্জ করে তারা সেখান থেকে পাঠিয়েছে ব্লক লেভেল।
আজকের আয়োজনটা কাদের?
কাদের কাদের উদ্যোগ হচ্ছে?
আজকে আয়োজনটা আমাদের আরামবাগ সাব ডিভিশন থেকে আমাদের মাননীয় এসডিও স্যার যিনি আছেন তার উদ্যোগে এবং অন্যান্য ডিএমডিসি স্যার যারা আছেন তাদের উদ্যোগেই আমাদের দিশা মিটিং হলে এটা সংগঠিত হচ্ছে।
কতজন অংশগ্রহণকারী আছে আজকে?
আজকে অংশগ্রহণকারী আছে টোটাল আমাদের অংশগ্রহণ আজকে 16 জন মতো আছে।
আপনার পরিচয়টা যদি দেন।
আমার নাম Rathin Biswas, SI of schools, Arambagh ADI office, Hooghly.
এখানে যোগদান করেছে কে?
ড্রয়িং কম্পিটিশানে। মেয়ের নাম সুচন্দা আইচ।
কি কি কম্পিটিশন চলছে?
এখানে ড্রয়িং কম্পিটিশান চলছে, স্লোগান কম্পিটিশান আছে, ডিবেট কম্পিটিশান আর এসে রাইটিং।
সবেতেই অংশগ্রহণ করেছে?
না, শুধু ড্রয়িংয়ে
কিসে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে ক্লাস 6-এ পড়ে।
যে কোথায় এসেছেন?
এটা এসডি অফিসে।
কাদের পক্ষ থেকে হচ্ছে এটা?
কাদের?
কাদের?
কাদের কাদের উদ্যোগে, মানে কারা করাচ্ছে এটা?
এটা বিডিও অফিসের উদ্যোগে হয়েছিল, সেখানে মানে ফার্স্ট হয়েছিল।
আচ্ছা,
ফার্স্ট হওয়াতে আবার এনারা মানে কম্পিটিশানটা আয়োজন করেছেন আর কি।
কতজন এসেছেন জানেন কিছু?
না, এখানে ড্রয়িং কম্পিটিশানের মধ্যে 7 জন তো আছে।
5 জন আছে, তার মধ্যে আপনার ওখানে ফার্স্ট হয়েছিল।
হ্যাঁ।
আর এটা কি মহকুমা জুড়ে হচ্ছে নাকি?
হ্যাঁ।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুজাতা আইচ।
নির্বাচন নিয়ে একটা মানে আলোচনা সভা বা কী বলবো ওটা, আপনারা একটু বলে দিন, আমরা তো সেভাবে
এটা কি
অংশগ্রহণ করেছে আপনার কেউ?
হ্যাঁ, আমার মেয়ে ইসি রাইটিংয়ে অংশগ্রহণ করেছে গোঘাট 2 থেকে। ওখানে বিডিও অফিসে হয়েছিল, প্রথম হয়েছিল।
গোঘাট থেকে প্রথম হয়েছিল, দিয়ে এখন
এখন এখানে এসছে মহকুমার এখানে এসডি অফিসে একটা ফার্স্ট হয়েছে বলে এখানে মেয়ে 11-এ পড়ে, রিমা পারভিন।
আপনার ছেলে কিসে পড়ে, কি নাম?
মূলত এখানে যেটা হচ্ছে?
এখানে
এখানে কারা কারা এসছে?
এখানে হচ্ছে ড্রয়িং হচ্ছে কম্পিটিশান, ইসি রাইটিং হচ্ছে, ডিবেট হচ্ছে, আর হচ্ছে স্লোগান।
আরামবাগ মহকুমার মধ্যে যতগুলো ফার্স্ট হয়েছে ব্লকে, তারা এখানে আজকে অংশগ্রহণ করেছে এসডি অফিসে।
হ্যাঁ, সবাই সবাই এখানে হ্যাঁ অংশগ্রহণ করেছে এসডি অফিসে।
দিদি আপনার নাম?
আমার নাম স্বপ্নমারা বেগম।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।